হইছে, যদিও সে যুবক মানুষ, আপনার ব্যবসা দেখশন করলে লাভ দ্বিগুণ হবে। বরঞ্চ আপনার একটা মাল চুরি যাবে না, একটা টাকা এদিক সেদিক যাবে না, সব টাকা আপনার ব্যাংকে জমা হবে। হ্যাঁ, ওইটারে বহা, ধাক্কা দিব। হ্যাঁ, আবার তোরা তিনজন একসাথে কথা কইস না, মোটাটা এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এনে বল। হ্যাঁ, দুজন এক জায়গায় বইস না, মারহাবা কথা, আবার কাছে আইয়ে বলবি। আমার দিকে তাকাই থাকো সোনা পাখি, তুমি খুব ভালো ছেলে, আমি দেখছি আমি যখন আসতেছি তুমি তাকবীর জোরে জোরে দিছো, আল্লাহ তোমাকে কবুল করো। এই ছেলেরাই কিন্তু একদম ভবিষ্যৎ। আমি ইলিয়াছুর রহমান জিহাদী এত বড় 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 কথা কই, তাফসির করি, কত কিছু আমার কোন ইলিয়াছুর রহমান জিহাদী হিসাবে আগমন, কিসের সাতার জিহাদি? আমি যখন ওর মতো ছিলাম আমি লুঙ্গি পরি নাই ঠিক মতো। এই মিয়া, আজকে ওয়াজ করি আপনারা হাসেন কান্দেন, আমি মাঝে মাঝে বালিশ মাথায় দিয়া ওই বাল্যকালের কথা ভাবি যে ইলিয়াছুর রহমান জিহাদী গেলে এই যে ইকবালের মামা, হায় রে বাবা রে বাবা, খামু না যাইতে ধরে খাওয়ায়, কত পদের পিঠা, কত পদের আয়োজন। তখন আমি ভাবি, ইলিয়াস রে তুই কি ভুলে গেছিস গা? 100 গ্রাম কেরাসিন তেল কিনে পড়ার মতো তৌফিক তোর ছিল না। তুই গরিবের ঘরে জন্ম নিয়েছিস, অজপাড়া গায়ে গোপালগঞ্জে তোর বাড়ি, তুই ভুলে গেছিস ইলিয়াস? তোর মা মরার পরে তোর বন্ধুরা যখন তোর সামনে মায় পিঠা বানায় দিয়ে যেত মাদ্রাসায় টিফিন কারি বাড়িতে, ইলিয়াস ভুলে যাইস না। যেই বন্ধুগুলোর মা পিঠা বানাই দিয়া খাইতে দিয়ে যেত, বাবা তুই খাইয়া নিস ক্লাসের পরে, আমি পিঠার লোভে ওই ছাত্র ভাইয়ের পাশে যে বইতাম, দেখে আমার একটা পিঠা দেয়নি। আমার ওই বন্ধুগুলা বলতো, ক্লাস ফ্রেন্ড গুলা বলতো, এবারে খাওয়ার সময় কাছে আবি না, সর। হাসিস না দোস্ত, হাসলি কেন তুই? তোর মা আছে, তুই বুঝবি না। এখন তুই কানবি একটু, এখন হাসছস না, এখন কানবি দেখবি। ওই টিফিন কারি বাটিতে যখন ওই বন্ধুর কাছে বসতাম, দেখে আমার একখান পিঠা দেয়নি। আমার কথা বেটা খাওয়ার সময় কাছে বসবি না, সর। তখন আমি আস্তে করে আল্লামা শামসুল হক ফরিদপুরের কবরের কাছে যে বলতাম, আল্লাহ তুমি আমার মাকে কেন নিয়ে গেল? আমার মা থাকলে তো ওর মতো আমার মা আমার পিঠা বানাই খাওয়াইতো। আমার কলিজার যুবক ভাইরা রে, এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো আমার নবীরও ছিল। আমার নবী যখন কাবা ঘরের সামনে কোন ছেলের দেখতো তার বাবার কোলে বসা, যখনই দেখতেন কোন বাবা তার ছেলের ঘাড়ে করে কাবা ঘর তওয়াফ করতেছে, এই যে ইকবাল ওর মাত্র 6 মাসের বাচ্চা লইয়া 3 মাসের বাচ্চা লইয়া উমরা করে আসছে বাবা। ও আমারে বলে, হুজুর আমার ছেলেটারে আমি বুকের মধ্যে বাইন্দা নিয়ে তওয়াফ করছি, কোলে নিয়ে মক্কা মদিনা তওয়াফ করছি। বাজান রে, এইভাবে নবীর যুগে অনেক বাবাই ছেলেরে কোলে করে যখন তওয়াফ করত, আমার নবী সাফা পাহাড়ের পাশে দাঁড়ায় কাঁদতে আর বলতো, আব্বা তুমি কই গো বাবা, তুমি কই গো বাবা। কত যুবক বাবার কোলে উঠে, আমি মুহাম্মদ হতে পারি না। এটা হলো নবীর 6 বছরের ডায়লগ ছিল বাবা। যেদিন আমার নবীর 8 বছর বয়স, তখন তো মা বাবা কেউ বাইসা নাই। তখন নবীর দাদার কাছে নবী থাকতেন। আমার নবী তখন কাবা ঘরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেন আর বলতেন, আজকে আমার মাও নাই, কে আমারে খাওয়াইব? আল্লাহ দেখো শরীয়তপুরের জমিনে কে আমার নবীর কথা শুনে কান্দে গো। এখানে অনেকে আছে মাও নাই বাবাও নাই। এই যে ইকবালের টাকা আছে, অগো চারটা ভাইয়ের টাকা আছে, পয়সা আছে, আর জনম দুঃখ মিয়া বাবা নাই গো বাবা। আল্লাহ আর বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি সাহেবের আব্বা আম্মাকে মাফ করে দাও। শুধু আমার দিক তাকায় থাকেন, এই পৃথিবীতে যদি কোনো সন্তানের চোখ দিয়ে মা বাবার কথা শুনে কান্দে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামে জ্বলবে না। বাবা, আমি যে আমার ছাত্র ভাইদের পাশে বসে পিঠার আশায় পাশে যে বসতাম, এটা আমার বাল্যকালের আশা ছিল। এখন তো কত মা, এই যে ইকবালের শ্বশুর মামা, বড় মামা কত রং বেরঙের পিঠা আমারে দুই দিন খাওয়াইলো। প্রত্যেকটা পিঠা যখন আমি গালে দেই তখন আমার মার কথা মনে পড়তো। ওই যে জিল্লু ভাই বাম পাশে বসা, তার ওয়াইফ আমার জন্য ঢাকায় বাসায় দেওয়ানোর জন্য আমার জন্য পিঠা বানায় নিয়ে আসছে।
শুধু আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, ইলিয়াছুর রহমান জিহাদীর খাওনের এখন অভাব নাই, শুধু একটাই ওয়াজ, আজকে আমার মা নাই। আমার মতো যাদের মা নাই, আপনার মতো দুঃখ মিয়া কেউ নাই। আপনার টাকা থাকতে পারে, স্বর্ণের পালঙে শুইতে পারেন, আপনার শান্তি কোনোদিন আর হবে না। কথা বলেন না কেন? তাকান এদিকে। খাদিজার কাছে খবর গেল, আপনার এই দেশে একটা ছেলে আছে আল আমিন নাম, সে যদি আপনার বাড়ির ম্যানেজার হয় আপনার ব্যবসা পুরা লাভ হয়ে যাবে। জোরে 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 জোরে।
তো মা খাদিজার তখন আর একটা ম্যানেজার ছিল, নাম ছিল তার মাইসারা।
কি নাম? জোরে কন, আরো জোরে। মাইসারা।
ওর বাড়ি ছিল মানে মা খাদিজার বাড়ির গোলাম ছিল, আবার ম্যানেজারও ছিল।
কষ্ট হইতেছে? এমন জোরে আওয়াজ দিবেন আপনার জীবনে দেন নাই। আমার নবীরা এসে বলতেছে,
কোরেশ ভাই, আপনার নাম কি আল আমিন?
হ্যাঁ, আপনার কাছে তো অনেক যুবক দেখি ভিড়ে বয়ে থাকে, খালি আপনার চেহারা দেখার লেগে আর আপনার শরীরের ঘিরান নেওয়ার জন্য।
আমার দিকে তাকান, আমার নবী যেই জামাটা গায়ে দিয়ে রাইখে দিত, বসো তোমরা বসো, যেই জামাটা গায়ে দিয়ে রাইখে দিতেন, তাকান এদিকে, আমার নবী যেই জামা গায়ে দিয়ে, নবীর চারটা জামাই পৃথিবীতে আছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার নবীর চারখান তরবারি পৃথিবীতে আছে। আমার নবীর 22 থেকে 23টা চুল মোবারক, দাড়ি মোবারক আছে চারটা, এখনো পর্যন্ত তুরস্কের জমিনে। বছরে একবার খোলে ওই বাক্সটা, এরকম একটা স্বর্ণের বাক্স আছে, মখমলের রেশমের কাপড় দিয়া নবীর চুলগুলাকে এইভাবে
মখমল দিয়ে পেঁচানো,
70 পাল্লা মখমলের কাপড় দিয়ে পেঁচানো।
এটা যখন খোলা হয়, আপনারা জানেন, নবীর চুল যখন খোলা হয় পুরা ঘর ঘুরানে আলো হয়ে যায়। আল্লাহু আকবার। আমার নবীর ব্যবহারকৃত জামা এখনো পর্যন্ত সৌদি জাদুঘরে আছে,
বছরে একবার খোলে।
এখানে শুধু রাজা বাদশারা থাকে, আর কেউ থাকে না। যখন নবীর জামাটা খোলা হয়, মিশকম্বরের ঘিরানে পুরা ঘর মোহিত হয়ে যায়।
তাহলে বুঝালাম, আজ থেকে 1400 বছর আগে যদি এত ঘেরান থাকে, আবার নবী যখন বাইসে ছিল কি অবস্থা ছিল।
যুবক তোর পাও ধরছি, এখন কান্দি। গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে 1 সেকেন্ড টাইম। আজকে গুনাহটা মাফ করে যা কলিজার ভাই, কেউ যাইস না মাঠটা ছেড়ে, ইনশাল্লাহ বলেন তো। মুনাজাত না করলে যাবেন না তো? হ্যাঁ, এই তোরা দুজন যাইস না রে, কালো ছাতরা নাই সারা, এদিক ব্রেক করে হো না, এদিকে আয়।
ওখানে তুই যে রাস্তা দিয়ে যাবি ওই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি চলে, ইনশাল্লাহ বলেন। তুই পর্দার কাছটা সব টুপুত করে বাইরে যাবি, এদিকে আয়, মাঝখানে আয়। তুই ভাবছ আমি বুঝে দেখি না, না আমি ওয়াজ করি সামনে দেখছি ডাইনে ভাবে আমার চোখ দুটো আরো 14 বছরে পোলার মতো। কেন এই চোখ দুটো দেওয়া নয় ঝাঁকানাকা ঝাঁকানাকা দেখে শেষ করি নাই বেড়া। সারা রাত যে খেতার মধ্যে কুতকুত খেলা আসতো না, অত আমরা খেলাই না। কথা কন না কেন?
যদিও কখনো ইউটিউব দেখি
আমার ওয়াজ কোথায় ভুল করছি, কোথায় আমারটা আমি নিজে শুনি।